এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না একজন হাসতাত একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসপাত আছে বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস হাসপাত আছে আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী তো প্রথমেই সুক্রিয়া আদায় করছি যে বেঁচে আছি এখনো কারণ হয়তোবা বেঁচে থাকার কথা ছিল না অথচ এখন কথা বলতে পারছি বিভিন্ন ষড়যন্ত্র ঘিরে আছে এবং বিভিন্ন চেষ্টা চলছে আমাদেরকে আমরা আজকে এই আলিফ ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম সার্জিস ভাই হাসনাত ভাই সহ আমাদের সাথে তিনটা গাড়ি ছিল তো আমরা কবর জিয়ারত করতে গিয়েছিলাম চট্টগ্রামের কর্মসূচি শেষ করে আমরা কবর জিয়া শেষে ফেরার পথে সৌভাগ্য মানে সৌভাগ্যবশত আমরা গাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম যে হাসনাম ভাই সার্জিস ভাই একটা গাড়িতে ছিল আমি একটা গাড়িতে ছিলাম এবং আমার বন্ধুরা আমার ভাইয়েরা অন্য আরেকটা গাড়িতে ছিল তো আমরা একটু পিছিয়ে আসতেছিলাম প্রায় পাঁচ সাত মিনিটের রাস্তা পিছিয়ে আসতেছিলাম আর সামনে আমাদের ওই গাড়িটা ছিল তো একটা ট্রাক এসে উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আমাদের যে গাড়িটা ছিল সেই গাড়িটাতে গাড়িটাকে ট্রাক চাপা দেওয়া হয় কিন্তু ওখানে যারা ছিল যখন ট্রাকটা আসতেছে দেখেছে তখনই গাড়িটাকে ব্র্যাক করা হয় কিন্তু গাড়িটাকে ব্রেক করা সত্ত্বেও আবার সেইখানে এই চার চাপা দেওয়া হয় এবং আপনারা আমার আমার সাথে আমার একজন বন্ধু আছে যে ছিল ওখানে তো বন্ধু মূলত ঘটনাটা কি ঘটছিল আর পাশাপাশি হচ্ছে ওই চার চাপা গাড়িতে চার চাপা দেওয়ার আমাদেরকে যে সকল ভাইয়েরা ছিল ওই লোহাগোড়ার ওই আলিফ ভাইয়ের এলাকার ওনারা আমাদেরকে এগিয়ে দিতে আসতেছিলেন তো একটা বাইকেও গাড়িতে চার চাকা দেওয়ার পরে আরো দুইটা বাইকে চার চাপা দেওয়া হয় এবং পরবর্তীতে যখন ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় তার কাছ থেকে কোনো আনসার থাকে না সে বলে যে তাহলে কি আমাকে মারবেন মেরে ফেলেন মামলা দিবেন মানে অনেক ভিত্তিহীন কথাবার্তা বলতেছিল এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে যে গাড়িটা ছিল যে ট্রাকটা ছিল সেই ঠাকের মালিক হচ্ছে একজন আওয়ামী দূষর সে এখন পলাতক আছে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে আসলে আমরা জানি না আমাদের নিরাপত্তাটা কোথায় আমরা শুরু থেকেই বলে আসতেছি যে আসলে দিন নাই রাত নাই আমরা ছুটতেছি যখন যেখানে যে সমস্যাটা হচ্ছে আমরা যাচ্ছি কথা বলতেছি আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি কিন্তু একটা মহল শুধু একটা মহল নয় কিছু মহল শুরু থেকে এখন পর্যন্ত আমাদের পেছনে এমন ভাবে লেগে আছে আমাদের ক্ষতি করার জন্য যার প্রতিফলন আপনারা আজকে দেখেছেন তো আমরা আসলে জানি না যে আজকে আমি আমার আব্বার সাথে বা আম্মার সাথে ফোন কল করার পরে আবার পরবর্তীতে আর কখনো আমি আমার আব্বু সাথে কথা বলতে পারবো কিনা সেই নিশ্চয়তা আমাদের নেই আমরা যে মানুষগুলো আছি আমাদের কারোর নিশ্চয়তা বা আমাকে মেরে ফেলার জন্য এটা করা হয় নাই এটা বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলন অর্থাৎ বাংলাদেশের সাধারণ জনতার স্বপ্নকে মেরে ফেলার জন্য এটা করা হয়েছে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এখনো এই ষড়যন্ত্র চলছে মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে ট্রেন চাপা দিয়ে বিভিন্ন ভাবে রুড এক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয় ঠিক একইভাবে ভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয় তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তা টুকু কোথায় কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না একজন হাসপাতাল একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসপাত আছে বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস হাসপাত আছে একজন সার্জিস হাসপাত মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা এই আমাদের যে স্বপ্নটা দেখছি আমরা যে স্বপ্ন দেখছি সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন তাহলে আপনারা স্বর্গে আছেন অথবা যদি ভেবে থাকেন এই দুই মেরে ফেলে আবার আওয়ামী হবে বা হচ্ছে পুনর্বাসন সৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে এই স্বপ্ন ভুলে যাবেন তাই পরিষ্কারভাবে বলতে চাই যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে লিপ্ত ছিল প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে